এই বাবাই, কি বলছিস তুই একা একা?
আমার মেয়ে একা একা বক বক করছে, ওই জন্যই বলছি হ্যাঁ রে কি একা একা বক বক করছিস।
এখন একটা দুটো না করলে আর করার
তো তোমরা কেন কথা বলছো না বলো? কালকেরে যেন একটা কথা বলি তোমাদেরকে, কাল লাইভে এসেছিলাম রাত্রে, এই নিয়ে চারবার এসেছি কালকেরে নিয়ে। তো এসেছি ধরো বারোটার সময়, ঠিক আছে। এত শরীরটা খারাপ ছিল, মেয়েও কাশছিল, মানে শরীর ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। তো ওই জন্য বলি যে দেখি একটু আধ ঘন্টা কষ্ট করে। সে কেউ কথা বলছে না, মন মেজাজ এতটা খারাপ হয়ে গিয়েছে যে কি বলবো। আমি লাস্টে মানে রেখে দিলাম, রেখে দিয়ে সবে বারান্দায় করি আমি, কারণ ঘরের ভিতরে মেয়ে বর ঘুমায়। তো এবার বারান্দায় বেরিয়েছি, বারান্দায় তো করছিলাম, করতে করতে রেখে দিয়ে রেগে মেগে গিয়ে, রেগে মেগে মনটা খুবই খারাপ হয়ে গেছে। আমি কেন আমার সঙ্গে এরকমই হয়, তো বলে রেখে টেখে দিয়ে আর বসে রয়েছি। বসে থাকতে থাকতে বলি না আর একবার করে দেখি, তার একবার করে দেখলাম সেটাও সেই নয়, বেকার। তো যাই হোক, তোমরা প্লিজ তোমাদের সাহায্য একান্ত প্রয়োজন আমার, তোমাদের ছাড়া আমি বেকার, কিছু চলতেও পারবো না। লা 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 লা। कैसे मैं बोलूं चुप बैठो। এখানে রোদ তো, ওই জন্য মানে কি বলবো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। একে তো আমার ফোনের সমস্যা, আর তার উপর ওখানে বসে রয়েছে আরও বোঝা যাচ্ছিল না, ওই জন্য এই দিকটাই চলে আসলাম। ওখানে বসে একটা জায়গায় রেখে আর আসলে গরম জলটা খাচ্ছিলাম, খাওয়াই গেছে। গলাটা দেখে বুঝতেই পারছো গলা ধরে গিয়েছে, শরীরটা খুবই খারাপ ছিল, এতটাই খারাপ কি বলবো, কথা বলতে পারছিলাম না। সকালবেলা এত কষ্ট হচ্ছিল আমার। মেয়ে এত কাশছে, আমি বাকস পাতা তুলসী পাতা মধু দিয়ে ওকে খাওয়াই গরম করে, তো সেটাও উঠে যে আমি ওকে খাওয়াবো।
তো তোমরা কথা বলো। মিঠাই কাঁদছে শুনতে পাচ্ছ? হেবি যাক হ্যাকাতে। আমি ওকে বলেছি এখানে বসতে, ডাকছি ও শুনতেও পায় না। তো বদমাস এইটুকুনি বাচ্চা, কি বলবো, শরীর খারাপ, ছাতু টাতু খাইয়ে দিয়েছি, বলি ছাতু খেয়েছি আমি গরম জল খেয়ে নিই, খেয়ে নিয়ে তোর বাবার টিফিনের ডিম ভাজাটা ভেজে রেখেছে, মুড়ি খাবে, তারপর আমার করবো।